ছুটকি, কেরেলা ভাজা খাইবি নি?
তুমি জানো না আমি যে করলা খাই না?
কেরেলা খাইলে দাঁতে ফুকা আর পেটে কিমড়ি হইতো না।
আমি ব্যাঙ করলা খাইতাম না, তুমি খাও।
তাই জালা আইডিয়া, এবার দেখুম তুই কেমনে কেরেলা না খায় থাউস। আমি আজকে ডিসিশন নিছি যে ছুটকিরে কেরেলা খাওয়াই ওই সারু। তার লিগে একটা ফাটার মধ্যে কেরেলা থুয়া জান প্রাণ দিয়া ছুটকির নাম লই আমি চেষ্টা ছিলাম, লাস্টে লতিকার নাম লইছি। তো দেখো কেরেলাটি আমার হাতে একটু বাঁচতে পারছে না, আমার মায়ে ফেনি বাঁচে না, তুই কি বাঁচবি? তারপর ফাটাটারে ভালাটিকে দই এটার মধ্যে দিছি আমি পেঁয়াজ কুচি, এরপরে আমি দিছি রসুনের কয়েকটা কড়া, তারপরে এডি হইছে কালা সরষা, এডিও ফাটার দিয়া লাইছি, অল্প পরিমাণে জিরাও দিয়া লাইলাম, তারপর দিছি গুলমরিচ, কয়েকটা শুকনা মরিচ, লাস্টে দিয়ে দিলাম অল্প জল। এবার আমি ছুটকিরও না লতিকারও না, ছুটকি আর লতিকার বাপের নাম লয়ে ফাটার মধ্যে এডি বাটতাছিলাম। কি তার কমু এত কাইজা করবে এটা আমি আমার লাইফ জীবনও দেখছি না। তো দেখো মশলা দিয়ে লয়ে লাইছি, এবার শুরু হইব মেইন কাজ। তো আমি এনে দিছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, তারপর কাশ্মীরি মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ বা নুন, তারপর দিছি সাদা তেল। এবার বালাটিকে এটিরে কেসলায় কেসলায় মাখতে বা মাইকে সেরা বিশ মিনিটের লিগে আমি ফ্রিজে রাখা দিমু। যদি কোনো আবুদ্দার মা এই ভিডিওটা দেখা থাও আর তোমার আবুদ্দা যদি কেরালা খানা তোলে এই রেসিপিটা বানায় যাইতা সেটা খাওয়াইবা। হ মানছি একদিকে এটা বাটপারি হইতাছে আবুদ্দার লগে, কিন্তু দেখো অন্যের বালা করতে গেলে নিজে যদি খারাপ হইতে অত হইবা। ভিডিওটা যদি কোনো আবুদ্দা দেখা থাও তাহলে আমি কমু তোমরা মার কাছে মোবাইলটা দিয়া দাও, কারণ তোমরা পরে সাবধান হয়ে যাবে। আচ্ছা এনো সঞ্জয় দাস নামে একজন ভাই কমেন্ট করে কইছে কলা রেসিপি টেস্টি আর তোমার মুখটা দেখতে মিষ্টি, কিন্তু ভাই মাঝে মধ্যে এই মুখ দেখে আমার দুই চোখ দিয়া জরে বৃষ্টি। যাই হোক তো এনো আমি কুচি কুচি করে ধনিয়া পাতাও লাস্টে দিয়ে দিলাম। তো দেখো তোমরা অবশেষে আমার বদমাশ মায়ের লিগা করলা দিয়ে একটা স্পেশাল রেসিপি বানাই দিলাম। ছুটকি দেখ মা তোর লিগা একটা স্পেশাল খাউন বানাইছি,
ঘরে স্পেশাল বলতে তো কিচ্ছুই নাই, কি তার বানাইবা?
তুই আয়া দেখবি এনে
আইতাছি, দেখি সে কি ট্যাক্টর বানাইছো।
খায়া দেখ কেমন হইছে, ভালা লাগলে কইস কিন্তু।
হ, আগে খায়া লই। হুম মা, সত্যি অনেক স্বাদ হইছে।
খা খা সবটি ভাত খাই উঠ,
কিতা দিয়া গো বানাইছো মা? আমি তো জানি ভিখারি করে কিচ্ছুই নাই।
শেষ খাওয়া না।
আসলেই সেরা হইছে।
এটা আসলে আমি বানাইছি করলা দিয়া।
আরে জীবন খালি বাটপারি কইরাইলা আমার লগে, কিন্তু মা তরকারিটা আসলে অনেক স্বাদ হইছে।